পুজোর পর থেকেই একটা জল্পনা চলছিল যে দু হাজার পঁচিশের প্রথমেই হয়তো বাজেটে কেন্দ্র সরকার অষ্টম বেতন কমিশনের ঘোষণা করে দেবে। তার মধ্যেই দেওয়ালির আগে তিন শতাংশ ডিএ ঘোষণা করে কেন্দ্র, যার ফলে কেন্দ্রের ডিএর পরিমাণ বেড়ে দাঁড়ায় তিপান্ন শতাংশ। এই মুহূর্তে তিপান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। তার মধ্যেই জানুয়ারি থেকে ফের এক কিস্তি ডিএ বৃদ্ধি হতে পারে। সব মিলিয়ে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ যে পরিমাণ তিপান্ন শতাংশ, সেখানে রাজ্যের ডিএর পরিমাণ মাত্র চোদ্দো শতাংশ, এখনও বকেয়া উনচল্লিশ শতাংশ। আর এই উনচল্লিশ শতাংশ বকেয়া ডিএর দাবিতেই কিন্তু আন্দোলন চলছে, তীব্র থেকে তীব্র আন্দোলন চলছে শহীদ মিনার চত্বরে। সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে প্রায় দু বছর ধরে আন্দোলন চালাচ্ছেন। সাতাশে জানুয়ারি এলে দু বছর পূর্ণ হবে আনুষ্ঠানিকভাবে শহীদ মিনার চত্বরে। তার মধ্যেই অষ্টম বেতন কমিশনের ঘোষণা রীতিমতো কাটা ঘায়ে নুনের ছিটে কেন্দ্রের। তবে কেন্দ্রের অষ্টম বেতন কমিশনের ঘোষণার পর আশায় বুক বেঁধে আছেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। এবার কেন্দ্র অষ্টম বেতন কমিশন বসালে এবার কি রাজ্য সরকার সপ্তম বেতন কমিশন নিয়ে পদক্ষেপ শুরু করবে? রাজ্যেও কি এবার লাগু হবে সপ্তম বেতন কমিশন, যেখানে ডিএ বকেয়া উনচল্লিশ শতাংশ, সেই ডিএ বাকি রেখেই কি সপ্তম বেতন কমিশন লাগু হয়ে যাবে রাজ্যে? এই প্রশ্নগুলি কিন্তু ঘুরপাক খাচ্ছে এখন সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের মনে। আর এই সপ্তম বেতন কমিশন নিয়ে যখন একটা কানাঘুষো চলছে, জল্পনা চলছে, ঠিক সেই মুহূর্তে অবশেষে মুখ খুললেন মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। রাজ্য সরকার নবান্ন এই সপ্তম বেতন কমিশন নিয়ে কি পদক্ষেপ নিতে চলেছে, কবে লাগু হতে পারে বাংলার রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশন, কবে থেকে এর সুবিধা পেতে পারেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা? অবশেষে বিস্ফোরক দাবি মলয় মুখোপাধ্যায় বাবুর। মলয় মুখোপাধ্যায় বাবু তিনি দু হাজার ষোলো সাল থেকে সেই লড়াই চালিয়ে যাচ্ছেন, আইনি লড়াই। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের নেতৃত্বে চলছে সুপ্রিম কোর্টে এই মুহূর্তে ডিএ মামলা। পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মামলা চলছে সুপ্রিম কোর্টে। ফাইনাল জাজমেন্ট, ফাইনাল রায়দান, ফাইনাল নিষ্পত্তির জন্য অপেক্ষা করে আছে, কারণ চোদ্দবার পিছিয়ে গেছে এই নিয়ে দু বছরে ডিএ মামলাটি, কিন্তু এখনও পর্যন্ত একবারের জন্য শুনানি হয়নি সুপ্রিম কোর্টে। সময়ের অভাবে বারবার পিছিয়ে যাচ্ছে এই ডিএ মামলা। তাই যেখানে পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ নিয়ে লড়াই চলছে, ষষ্ঠ বেতন কমিশনেরও ডিএ বাকি উনচল্লিশ শতাংশ, ঠিক সেই মুহূর্তে রাজ্য কি ভাবছে, নবান্ন কি ভাবছে, অবশেষে বিস্ফোরক দাবি করলেন মলয় মুখোপাধ্যায় বাবু। যা বললেন তাতেই কিন্তু তোলপাড়। রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের বিরাট বার্তা দিলেন মলয় মুখোপাধ্যায় বাবু। নিয়ম মেনে কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশনের ছাড়পত্র দিল। পরবর্তীতে কমিশনের চেয়ারম্যান নিয়োগ এবং এক এক দু হাজার ছাব্বিশ থেকে কেন্দ্রীয় কর্মচারীদের নয়া বেতন লাগু হতে চলেছে। প্রচলিত রীতি অনুযায়ী কনজিউমার প্রাইস ইন্ডেক্স সিপিআই অনুসারে প্রতি দশ বছর অন্তর অন্তর কেন্দ্র সহ অধিকাংশ রাজ্যের সরকারি কর্মচারীদের বেতন সংশোধন এবং প্রতি ছ মাস অন্তর অন্তর জানুয়ারি ও জুলাই মহার্ঘ ভাতা প্রদান করা হয়। কেন্দ্রের বিগত সপ্তম বেতন কমিশন লক্ষ্য করুন, সেখানে এক দুই দু হাজার চোদ্দো কেন্দ্রের সপ্তম বেতন কমিশন ঘোষণা হয়। পরবর্তী বেতন কমিশন গঠন এবং গত এক এক দু হাজার ষোলো থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের নয়া বেতন লাগু হয়। এবার কেন্দ্রীয় সরকার আজ পর্যন্ত এক সাত দু হাজার চব্বিশ আঠেরো কিস্তি বা তিপান্ন পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান করেছে। আর মাত্র দু কিস্তি এক এক দু হাজার পঁচিশ এবং এক সাত দু হাজার পঁচিশ মহার্ঘ ভাতা দেওয়া বাকি রয়েছে। যদি ধরে নিই এই দুই কিস্তি চার যুক্ত চার শতাংশ সমান আট শতাংশ হয়, সেক্ষেত্রে মোট কুড়ি কিস্তি বা একষট্টি পার্সেন্ট মহার্ঘ ভাতাকে মূল বেতনের সঙ্গে সংযুক্ত করে নয়া অষ্টম বেতন কমিশনের বেতন নির্ধারিত হবে। গত সপ্তম বেতন কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর হয়েছিল দুই দশমিক পাঁচ সাতের গুণিতক। এবার মূল্যসূচক অনুযায়ী তা হতে চলেছে দুই দশমিক আট ছয় বা দুই দশমিক আট সাতের গুণিতক, অর্থাৎ একত্রিশ বারো দু হাজার পঁচিশ শেষ মূল বেতনে এই গুণিতক ফ্যাক্টর করে নয়া অষ্টম বেতন কাঠামো তৈরি হবে। আমাদের রাজ্যের কথা আর কি বলবো, গত সাতাশ এগারো দু হাজার পনেরো বেতন কমিশন গঠন হয়ে এক দুবার নয়, পাঁচ পাঁচবার মেয়াদ বৃদ্ধি ঘটে। ডিএ ব্যতীত এক এক দু হাজার কুড়ি থেকে নয়া ষষ্ঠ বেতন কমিশন লাগু হয়। বর্তমানে রাজ্য কর্মীরা চার কিস্তি বা চোদ্দো পার্সেন্ট এক চার দু হাজার চব্বিশ অনুযায়ী মহার্ঘ ভাতা হাতে পাচ্ছেন, যা কেন্দ্রের থেকে উনচল্লিশ শতাংশ কম। বলা বাহুল্য, এইভাবে চললে এই রাজ্যে সপ্তম বেতন কমিশন গঠন দু হাজার ছাব্বিশ সাল হলেও তা লাগু হতে দু হাজার তিরিশ সালের আগে হবে বলে মনে করি না। মলয় মুখোপাধ্যায়, সাধারণ সম্পাদক, Confederation of State Government Employees. অর্থাৎ অষ্টম বেতন কমিশন কেন্দ্রের ঘোষণা হওয়ার পর রাজ্যের সপ্তম বেতন কমিশন নিয়ে যখন একটা জল্পনা চলছে, কারণ অষ্টম বেতন কমিশন লাগু হওয়ার পর রাজ্য আজ নয় কাল সপ্তম বেতন কমিশন বসাবেই। তবে রাজ্যের যে গতি প্রকৃতি বেতন কমিশন বা ডিএ নিয়ে, সেটা লক্ষ্য করে মলয় মুখোপাধ্যায় বাবু দিলেন বিরাট বার্তা। রাজ্য সরকার অর্থ হয়তো দু হাজার ছাব্বিশ থেকে সপ্তম বেতন কমিশন বসাবে, কিন্তু সেটা লাগু হবে দু হাজার তিরিশ সালে।
অর্থাৎ দু হাজার ত্রিশ সালের আগে সপ্তম বেতন কমিশন এই রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য লাগু হবে না, এমনই কিন্তু চরম বার্তা দিয়ে দিলেন মলয় মুখোপাধ্যায় বাবু। তবে গত বছর চার এবং চার জানুয়ারি এবং এপ্রিল দুই কিস্তিতে আট শতাংশ ডিএ বৃদ্ধি করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দু হাজার চব্বিশে আট শতাংশ ডিএ বৃদ্ধি হয়েছে, কিন্তু এবছর দু হাজার পঁচিশের আগে এখনও পর্যন্ত ডিএ বৃদ্ধি করেননি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যার ফলে কিন্তু ক্ষোভ দিন দিন বাড়ছে রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। ডিএ ফারাক কিন্তু বেড়ে হয়েছে এই মুহূর্তে উনচল্লিশ শতাংশ। এই ডিএ কবে মিটবে এই নিয়ে কিন্তু কোনো রকম স্পষ্ট বার্তা এখনও পর্যন্ত আসেনি নবান্ন থেকে, রাজ্যের অর্থ দপ্তর থেকে, রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফ থেকে। তার মধ্যেই অষ্টম বেতন কমিশন এবং কেন্দ্রের তিপান্ন শতাংশ ডিএ এবং আর দুবার দুই কিস্তি ডিএ বাকি আছে এই সপ্তম বেতন কমিশনের। অর্থাৎ এই দুই কিস্তি আট শতাংশ ডিএ দিলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের একষট্টি শতাংশ ডিএ অষ্টম বেতন কমিশনের সাথে যুক্ত হয়ে নয়া বেতন কাঠামো লাগু হবে। অর্থাৎ কেন্দ্রের সরকারি কর্মচারীদের জন্য কিন্তু একটা বড় সড় সুখবর দিয়ে দিল কেন্দ্র সরকার। কিন্তু রাজ্যে কবে চালু হবে এই সপ্তম বেতন কমিশন? মলয় মুখোপাধ্যায় বাবু তিনি কিন্তু দীর্ঘদিন লড়াই করে যাচ্ছেন, এই নিয়ে কিন্তু দীর্ঘদিন লড়াই জারি রেখেছেন। তাই তিনি কিন্তু স্পষ্ট করলেন রাজ্যের যা মতিগতি, যা গতি প্রকৃতি, ডিএ নিয়ে বা বেতন কাঠামো নিয়ে যা অবস্থান, তাতে দু হাজার তিরিশের আগে রাজ্যের সরকারি কর্মচারীদের অষ্টম বেতন কমিশনের মতো কেন্দ্রের রাজ্যের সপ্তম বেতন কমিশন লাগু হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে রাজ্যের সরকার নবান্ন, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তিনি কি পদক্ষেপ নেন সপ্তম বেতন কমিশন নিয়ে, কারণ তার এক কথাই শেষ কথা, তিনি বললেই কিন্তু মুহূর্তে লাগু হয়ে যাবে সপ্তম বেতন কমিশন। শেষ পর্যন্ত কি পদক্ষেপ নেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? বন্ধুরা, আপনারা কি বলবেন? যে সমস্ত সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা এই ভিডিও দেখছেন, মলয় মুখোপাধ্যায়বাবু যে বার্তা দিলেন দু হাজার ত্রিশ সাল নাগাদ চালু হতে পারে রাজ্যে সপ্তম বেতন কমিশন। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কী হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।